Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, দেখতে থাকো শেষ পর্যন্ত স্কিপ না করে। তো আমি এখন এসেছি, দেখতে পাচ্ছ আমি আমাদের চাষের জমিতে আর কি আছি। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম পরে আর কি দেখাবো এটা, এই চাষের জমিটা। তো এই ভিডিওতে ভাবলাম দেখিয়ে নিই। তো এই ভিডিওটা হচ্ছে ব্লগও বলতে পারো এবং কিছু ঘটনা এই ভিডিওতে তুলে ধরা। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ কুল গাছটাতে কত কুল ফুল হয়ে আছে। আর এই যে জলের নালাটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে জল যাচ্ছে খুব সুন্দর। তো এই জলের জন্য আর কি এটা দিয়ে আর কি গাড়ি ধরতে যাওয়া হয় না, ওই জায়গাটাতে আর কি অ্যাক্সিডেন্টটা হয়েছে তোমাদেরকে বল বলি আর কি। তো দেখতে পাচ্ছ এই যে কত কাদা হয়ে আছে। আর এই যে বোনরা আর কি ওরা স্কুল গেছিলো মায়ের সাথে, তো কিছু জমা দিতে হয়তো স্কুলে গেছিলো। তো এখন এসেই আর কি ঘটনাটা জানতে পারে, তারপরে সবাই মিলে যাচ্ছি আর কি ঘটনাটা দেখতে কোথায় হয়েছে আর কি। তো এই যে তো ওখানে যাওয়া হলো না, একটু দূরেই আর কি। আর এই যে কি কি গাছ লাগানো হয়েছে তোমাদের সাথে তুলে ধরছি। এই যে এটা হচ্ছে বরবটি গাছ আর কি, তো দেখালাম দেখতে পেলে। তারপরে হচ্ছে তোমাদেরকে পুরো জমিটা দেখালাম, দেখাচ্ছি আর কি, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো এখন আমি, ঠিক আছে? তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম আর কি এই চাষের জমির ধারে ধারে কি সুন্দর জল যাচ্ছে, তো ওটাই আর কি দেখাবো, ঠিক আছে? তো যাই, তো দেখতে পাচ্ছ এই যে কি সুন্দর জল চলে গেছে ধারে ধারে, এখনও জল বয়েই চলেছে, ঠিক আছে? তো দেখো কি সুন্দর জল যাচ্ছে, পরিষ্কার জল, উপর দিয়ে যে জলটা যাচ্ছে না খুব পরিষ্কার জল, ঠিক আছে? তো দেখতে পেলে, দেখতে পাচ্ছ কি সুন্দর জল যাচ্ছে। তো এখন হচ্ছে আর কি অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো কিভাবে না হলো, এই যে এখানটাতে আর কি তোমরা দেখতে পাচ্ছ গাড়ি আর কি উল্টে গেছে, ঠিক আছে? একটা ট্রাক আর কি উল্টে গেছে, ওটাই আর কি। এটা হচ্ছে আলু গাড়ি, ঠিক আছে? আলু গাড়ি নাকি একজনকে আমি ভিডিও করতে বলেছিলাম, তো ভিডিও করেছে। দেখতে পাচ্ছ গাড়িটা আর কি একটা টায়ার আর কি, টায়ার বা চাকা যেটাই আর কি বলতে পারো, ওটা আর কি বাস্ট হয়ে গেছে, সেই কারণে আর কি উল্টে গেছে গাড়িটা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ কত লোক এসেছে দেখতে, ঠিক আছে? তো আমি তো আমরা তো কেউ যেতে পারিনি ওখানে, তো একজনকে বলেছিলাম, সেই কারণে আর কি ভিডিওটা করেছে, তারপরে হচ্ছে আমাকে আর কি শেয়ার করেছে। তো দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ এখন এই যে হলো চাকাটা, এই যে এটা এই চাকাটা আর কি বাস্ট হয়ে গেছে, সেই কারণে উল্টে গেছে, ঠিক আছে। আমাদের বাড়ি পর্যন্ত শোনা গেছিলো বাস্ট যখন হচ্ছিলো তখন আর কি আমার বাবা আর কি বাড়িতে ছিলেন, তো তখন আর কি দেখতে গেছিলেন। তো এসেই আমাদেরকে জানালো, ভাই আর আমি ছিলাম, ভাই স্কুল থেকে এসে আর কি আমার সাথে ছিল, তখন হচ্ছে আর কি বাবা জানালো যে ওখানে আর কি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট বা গাড়ি উল্টে গেছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
তো।
তো আজকের মতো টাটা।